প্রেম টেম করে বিয়ে করে দেশ থেকে চলে গেছে এখন।
পরিচিতিটা অনেক লম্বা, মানে সেই মনে হয় যে না, দেশে মনে হয় আমি আর আসতে পারবো না, আর আসা হবেও না আমার। এখানে যেমন অনেক চিন্তা করা লাগে, লয়ালিটির ব্যাপার থাকে, ওইখানে এতটা না।
তো এটা এস্টাবলিশ হয়েছিল 2000-এ।
এই জিনিসটা সবাই চায় যে এই কোম্পানিটা কতটুকু অথেন্টিক, 100%, more than 100%।
Okay, great. 100 বা 1000 স্টুডেন্ট থেকে আসলে কতজন ব্যাক করছে?
সেটেল হয়ে যাওয়াটা, এটা it does affect within the government relation.
Student কেন স্টুডেন্ট ওয়ার্ল্ডে আসবে, অন্য কোথাও কেন যাবে? Welcome to Manju Ahmed. আমি manju ahmed. আমার গেস্ট আজকে দুইজন, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি, আপনারা দেখছেন অলরেডি তাদেরকে আমার শোতে। They are from Australia, Sydney থেকে আসছে। আর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন আমরা আছি স্টুডেন্ট ওয়ার্ল্ডের অফিসে, স্টুডেন্ট ওয়ার্ল্ড বাংলাদেশের অফিসে। সো তারা থাকে অস্ট্রেলিয়া, তারা পরবাসী, তারা দেশে আসছে আমাদের সাথে একটু কথা বলতে। And they are of course beautiful couple. প্রেম টেম করে বিয়ে করে দেশ থেকে চলে গেছে, এখন আসছে। আমি সেই গল্পে হয়তো একটু আছে কম যাব, বাট আমি তাও একটু শুনতে চাইবো। এরপরে যারা এখন অনেকে কিন্তু লাইক স্টাডি করার জন্য অস্ট্রেলিয়া, আমেরিকার বিভিন্ন দেশে যেতে চায়, সো অস্ট্রেলিয়ার জন্য তারা they are the, I guess, like most dependable like persons. So আমি তাদের সাথে কথা বলছি অলরেডি, আমি আপনাদেরকে শোনাতে চাই, বাট তার আগে একটু আমি শুনতে চাই যেটা আমি বললাম যে প্রেম বিয়ে টিয়ে করে কিভাবে চলে গেলেন দেশ ছেড়ে?
না, আমরা বিয়ে করে আসলে যাইনি, আমরা ওখানে করেছি। ওখানে করেছি মানে we were connected before here, but that's just as a classmate and all.
আচ্ছা।
But then after a long journey, yeah, we met up again and then we started working in a small business. And then we, at some point we decided, yeah, we will move on together.
একসাথে হওয়া যায়।
<laughs> And then since that point, হ্যাঁ, যে আমরা তারপরে আমরা ওখান থেকে ডিসিশনটা ওখানে নিয়েছি, আমরা বাংলাদেশেই বিয়ে করেছি, but it's just within a family environment, just due to my
আচ্ছা, মানে
অনেক লম্বা সময় না, 10 বছর, বাট আমাদের পরিচিতিটা অনেক লম্বা, মানে সেই বেশি বলা যাবে না।
father was severely. হ্যাঁ।
ছোটবেলা থেকে, হ্যাঁ। আপনাদের নামটা খুব ইন্টারেস্টিং, নাফিস ভাই,
হ্যাঁ, ছেলেদের নাম না নাফিস ভাই,
জিজু ভাবি।
এটা আমরা ফেস করি মাঝে মধ্যে।
নাম আসলে না, একটু নাম এটা একটু শুনি তো, কি কি ফেস করেন?
হ্যাঁ হ্যাঁ, জানি না, আমার বাবাকে আমি জিজ্ঞেস করি যে তুমি আমার নামটা কেন নাফিস রাখলা?
নাফিস হইতে পারতো।
কারণ এমন হতো যে আমি first Child, এটা তুমি
হ্যাঁ, that's most common. হ্যাঁ,
হ্যাঁ, রাইট রাইট
নাফিস রাখতেছো, বা তোমার তিনটা মেয়ের পরে আমি 4 নাম্বার মেয়ে হতে পারতো। তো আব্বুকে বললাম যে তুমি কেন রাখলা, তুমি নাফিসা কেন রাখলা না, তোমার তো দুটো ছেলে ছিল আমার আগে।
right.
ওই যে নাম পায় ওরা তো আর এত কিছু বোঝে না, এটা কি ছেলে না মেয়ে না, মানে আমার নিজেরই কাজিনের নাম আছে নাফিস, মানে খুবই
Yeah, of course. Nafiz, of course.
I don't think that
আমাকে ফেস করতে হয় এটার জন্য অনেক
Nafiz পুরোটা ছেলেদের নাম,
হ্যাঁ, but I
ছেলেদের নাম।
ছেলে মেয়েদের ইউনিসেক্স নাম, হিন্দু
হ্যাঁ হ্যাঁ,
true, but I don't think that they think it that hard যে
মেয়েদের প্রচুর নাম।
না
এটা ছেলেদের স্পেসিফিক্যালি।
না, এখন ওরকম কিছু নাই।
হ্যাঁ,
না,
হ্যাঁ, আর আপনারটা?
আমার বেসিক্যালি আমার ফুল নাম হচ্ছে ইজহারুল হক। সো এটা ওখান থেকে ওই যে নিকনেমের যে ট্রেন্ডটা বাংলাদেশে, তো ওরা আর কি যেটা করছে যে হ্যাঁ, একটা মানে আউট অফ the blue নাম না নিয়ে ওরা আমার নামটাকে একটা শর্ট করে ইজু নামটা দিয়েছে।
বাবু। ওকে, সো আপনারা দুজন সিডনিতে কত বছর?
আমি অনেক লম্বা, আমার 20
Almost 21.
একটু কমে বলেন, নাহলে বয়স বোঝা যাবে।
হ্যাঁ, না না, থাক থাক, নাই বলি।
Almost 22 for you, I think.
হ্যাঁ, 22, 22।
হ্যাঁ, ও 22, আমার 19, হ্যাঁ।
ওকে।
19 years, হ্যাঁ।
হ্যাঁ,
মানে দেশ থেকে ওইখানে অ্যানাদার ওয়ার্ল্ড, কিভাবে কোপ আপ করছেন বা কেমন লাগতেছিল প্রথম দিকে এন্ড এখন?
সত্যি বলতে এক বলি যে আমার প্রথমে মনে হতো যে আচ্ছা, প্রথমে তো খারাপ, প্রথম যখন যাই খুবই খারাপ লাগে, মনে হয় আল্লাহ এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছি, মানে এটা একটা কেমন জানি ফিল হয় যে আল্লাহ মা বাবা কোথায়।
মানে ট্রাভেল করতে ডিফারেন্ট যাওয়াটা, বাট একবারে যাওয়ার জন্য, থাকার জন্য, হ্যাঁ।
তো মাঝে মাঝে মনে হতো যে কত দূরে ওরা, অনেক কিছু মনে হতো, মানে খারাপ লাগতো। তারপর আস্তে আস্তে সয়ে যায়, তারপর মনে হয় যে না, দেশে মনে হয় আমি আর আসতে পারবো না, আর আসা হবেও না আমার, এরকমই ফিল হতো। তো যার জন্য ওইখানে নিজেকে সেটেল করা, এভরিথিং সবকিছু দিয়ে আস্তে আস্তে মনে হলো, মানে লাস্ট মানে 7-8 বছর বিশেষ করে না, মনে হলো যে না, দেশে যাই। মানে এই দেশ আমরা যতই থাকি, 20 বছর কেন 50 বছর, মাঝে মধ্যে ও এসে বলতো যখন বাংলাদেশে আমরা বেড়াতে আসি তখন ফার্স্ট কথা থাকে যে বাংলাদেশ বাংলাদেশ না, আমাদের দেশ।
আমার দেশ, হ্যাঁ, রাইট
ওই দেশে যত বছরই থাকি নিজের হয় না, মনে হয় যে বাংলাদেশই আমার দেশ, ওই মানুষগুলো আমার।
রাইট।
মানে এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময়, প্লেন থেকে নামার পর এই মানুষগুলো আমার, এই লোকটা আমার, আমার দেশের মানুষ, ধুলা আমার, সব আমার।
এই জ্যাম আমার, এই ধুলা আমার, এই হর্ন আমার।
এক্স্যাক্টলি।
মানে এখন এবারও আসলাম, দুজনে দুজনকে মানে ইয়ে করলাম, হাই ফাইভ দিলাম, বলে বাংলাদেশ, <laughs> আমরা বাংলাদেশ আসছি, এই দেশটা আমার।
বাট ডিফারেন্সটা কি ওইখানকার যদি বলেন, because এখানে তো আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ,
I have never been to Australia এখনো, আমি হয়তো প্ল্যান করতেছি এবছর, বাট শুনি একটু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অবশ্যই ডিফারেন্ট সব কিছু দিয়ে, মানে অপরচুনিটি হোক, দেশ, মানে এভরিথিং, মানে discipline, Clean তো অবভিয়াসলি ডিফারেন্ট।
Discipline and all, clean.
তারপরে হচ্ছে এখানে যেমন অনেক চিন্তা করা লাগে, লয়ালিটির ব্যাপার থাকে, ওইখানে এতটা না, এখানে এরকম কিছুই না, যে জিনিস যেটা হচ্ছে ওইটাই, মানে আমরা জানি এটা ট্রুথ, এভরিথিং কি হচ্ছে না হচ্ছে, মানে সুন্দর। ওই দেশের সাথে দেশে
হ্যাঁ
মানে ওখানে এরকম কোনো কিছু আছে যেটা রাইট।
মিলালে কোনো এক কথায় দুই নম্বরই কিছু নাই আর কি, ওরকম নাই, ওই জিনিসটা নাই।
হ্যাঁ, না, সেটাই আর কি। It's very transparent there, everything systematic, timely. It's very important. Of course, things are very organized, but then other thing is that ওদের পপুলেশনটা এতটা বেশি না, তো ওদের জন্য হয়তো জিনিসটা এতটা চ্যালেঞ্জিং না। But then again, if you look into the China, okay, they get heaps of population, but they still things are systematic. So it's not that যে ওভার পপুলেটেড হলে এটা মেনটেন করা যায় না, সেটা না, but it's not easy. So অস্ট্রেলিয়ার ক্ষেত্রে হ্যাঁ, they are very less populated, but they are very well maintained in everything. They're planned, I would say. Yeah, being a very old city as Sydney, it's obviously planned, but not as much as the Melbourne and the other growing cities. They are very, very advanced and planned and everything.
এখন আসি স্টুডেন্ট ওয়ার্ল্ড বাংলাদেশ নিয়ে। স্টুডেন্ট ওয়ার্ল্ডের শুরুটা কিভাবে, এবং আমি জানি যেটা অস্ট্রেলিয়ায় না এস্টাবলিশ হওয়া মনে হয়, একটু বলবেন প্লিজ।
So এটা এস্টাবলিশ হয়েছিল 2000-এ।
And of course, as a student agency, primarily focusing on the student migration from the different parts of the world. By the number, if you say, I think by last year we hit almost 30,000 since the beginning.
Oh wow, 25 years, yeah.
Yeah. Yep. Migration is a migration too, but then it's only for the education. Move forward with the.
একটু বলবেন এটা মাইগ্রেশন, স্টুডেন্ট মাইগ্রেশন না এমনিতে যেটা?
Sure. So talking about the migration prospects, obviously there are a few things. The one is the general skill migration. That's basically you go there with your qualification, relevant experience, your English proficiency. That's all it's about.
Was it better before the ratio?
If you talk about the ratios, I mean, the competition was less. The door was always open, okay? But in two different aspects, I should say. Hairdressing and all this here.
But can you tell me, like, see, America is closing the doors for Bangladeshis. So is this the opportunity for Australia to like open the doors for Bangladeshis like even more?
Yeah, if you talk about opportunity, it's opportunity for the applicants that yes, they have the opportunity to try to Australia. যেটা হয় যে যেমন আমাদের বাংলাদেশে প্রচুর স্কিল লেবার আছে, but they prefer to go to other parts of the world.
Right.
That's just because like as a they call it as what, like labor migration kind of thing. Australia এই জিনিসটা এই পরিমাণ ভাস্ট অ্যামাউন্টে যায় না। ওয়াই? কারণ অস্ট্রেলিয়া কিছু কিছু ব্যাপারে কম্প্রোমাইজ করবে না। They won't compromise with your communication.
ভাষা।
Japanese language শিখে। I don't know, I've never tried myself, but I think that English should be easier than the Japanese.
Yeah, 100%.
So if they put that effort, learn some English, they should try for Australia too.
Right.
Like, why not? So Australia doesn't demand too much.
আমরা ওই যে ইংলিশটা সবসময় ভয় পাই কিন্তু না ছোটবেলা থেকে।
But English is easy, like easier.
হ্যাঁ, এটা ভয় পাওয়ার কারণেই মানুষ ওইদিকে যায় না। ওরা জাপানিজ ভাষা শিখতেছে, ওরা কোরিয়ান ভাষা শিখতেছে, কিন্তু
European.
Yeah, they learn all these things, but I mean, হ্যাঁ সেটাই, বাট এটা করলে কিন্তু ওদের ডোরটা কিন্তু ওপেন হয়।
ওরা মানে ইংলিশটা ভয় পাচ্ছে।
So coming back to your question যে হ্যাঁ,
হ্যাঁ, অনেক open হয়।
Yeah.
Australia এটা না যে অস্ট্রেলিয়া এটার জন্য অন্য কোনোভাবে বেনিফিটেড হবে কিংবা এরকম। It's not that যে আমেরিকা সব স্কিল ওয়ার্কারগুলোকে নিয়ে যাচ্ছে, আমরা পাচ্ছি না। I don't think so, because people who knows about Australia or has a bit of idea about Australia, they would take it as a first priority.
Okay, student ওয়ার্ল্ডে, back to student world.
Sure.
আচ্ছা, আপনার বিজনেস ডেভেলপমেন্ট নিয়ে বলছিলেন, আমরা শুনতে যাচ্ছিলাম। স্টুডেন্ট ওয়ার্ল্ড আসলে অপরচুনিটিসগুলো কি কি হতে পারে if somebody applies here in Student World Bangladesh for Sydney, for Australia?
প্রথমত যে জিনিসটা সবাই চায় যে এই কোম্পানিটা কতটুকু অথেন্টিক না, এটা একটা মানে
And reliable.
This is really important.
সবচেয়ে, হ্যাঁ, Reliable
Yep.
This is really important, yeah.
কতটুকু।
কতটুকু authentic?
তারপরে আমি যে, হ্যাঁ, 100%,
<laughs>
Okay, great.
more than 100% I can tell.
<laughs> Right.
এটা একটা জিনিস। আর এই যে ইজু লাস্ট টাইম বললো যে
সেটা কেন বলছেন 100% অথেন্টিক?
আমরা পেপার ওয়ার্কস এভরিথিং আমরা চেষ্টা করি যে এভরিথিং মানে প্রপার ওয়েতে এবং অথেন্টিক ওয়ে আমরা মানে জিনিসটা প্রসেস করতে, কোনো ধরনের শর্টকাট আমরা যাই না।
আপনাদের যে হিস্ট্রি, যে 30,000 স্টুডেন্ট গেছে বাংলাদেশ থেকে নাকি all over the world?
No, from all over the world, not only from Bangladesh. Yeah.
Bangladesh থেকে অ্যারাউন্ড কত হতে পারে
We don't have the whole data because
approx?
not quite sure. Do we have that data as well? No, I don't think so that we have the data.
1,500?
Should be by now.
Okay, so my next question is regarding that, like এই 500 বা 1000 স্টুডেন্ট থেকে আসলে কতজন ব্যাক করছে দেশে, নাকি ওখানে মাইগ্রেট করে থেকে গেছে?
Should be by now. Look, I mean, honestly, আমাদের যে টেন্ডেন্সি এখানে যারা বেশিরভাগ যায়, টু বি অনেস্ট, যে ওরা সেটেল হতেই যায়, ওরা চায়।
Right. Is it a good thing for your company or for like Bangladesh? যাচ্ছে একটা কাজে কিন্তু থেকে যাচ্ছে অন্যভাবে।
না, the thing is that যে ওরা যাচ্ছে, which is true, যে ওরা যেটা বলছে যে ওরা ওদের নলেজটা বাড়াতে যাচ্ছে, ওরা একটা ভালো এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছে, একটা ভালো এডুকেশন পাওয়ার জন্য যাচ্ছে। Now the point is যে ওরা যেটা প্রমিস করতেছে যে আমরা এখানে ব্যাক করব এবং ব্যাক করে আমাদের পোটেনশিয়ালটা কি এখানে, they are explaining that, and whatever they explaining, that's not wrong, because that's where the GSC statement get assessed with.
না, আমি জানি ওরা কেন থাকছে, সেটা আমার কোশ্চেন না।
But জিনিস আমার, হ্যাঁ,
আমার কোশ্চেন হচ্ছে যে এই যে ওরা আসছে না, ধরেন একজন আসে নাই, আপনারা ধরেন 500 জন গেছে, 500 জনই থেকে গেছে, বাট গেছে কিন্তু স্টুডেন্ট ভিসায়।
সে কোনো দিন আসলো না, এক্স্যাক্টলি।
হুম হুম
তো এটা আমাদের দেশের জন্য অস্ট্রেলিয়ার এমবাসির সাথে কোনো কনফ্লিক্ট করে কিনা, বা এটা কোনো রেকর্ড, ব্যাড রেকর্ড বা নেগেটিভিটি
না।
সো
হয় কিনা ফর লাইক যারা ধরেন আমরা এমনিতে ঘুরতে যাবো বা আমরা হয়তো এমনিতে, ওইটা কোনো problem কিনা যে ভাই তোমরা গিয়ে তো আসো না।
হ্যাঁ, না, so the way it works যে না, I don't think যে ওদের সেটেল হয়ে যাওয়াটা এটা it does affect within the government relationship. That's not how it works. Because like I said, যে অস্ট্রেলিয়া স্কিল লেবারকে সবসময় তারা welcome করে
হুম
if you meet all those criterias, okay? So saying that যে যখন স্টুডেন্ট ভিসা একজন স্টুডেন্ট হয়ে গেল এখান থেকে, যাওয়ার পরে সে যে আসলো না, এর মাঝখানে অনেকগুলো স্টেপ আছে। He has to run a long way.
hmm
So এই ওয়েতে সে যেটা করে যে সে একটা স্টুডেন্ট ভিসা থেকে সে যখন, আর সবাই কিন্তু এলিজিবল হয় না একটা স্টুডেন্ট ভিসা যাওয়ার পরেই সাথে সাথে অ্যাপ্লাই করার জন্য, তখন তারা কি করছে, আরেকটা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করছে, and then the government assess that and monitor that very carefully, what is his intention.
হুম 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 হুম
So intention থেকে যাবে, বাট ওর এই জিনিসের সাথে গভর্নমেন্টকে সে কিভাবে কন্ট্রিবিউট করতেছে, so it's all
intention তো থেকে যাবে, ইন্টেনশন তো এটাই। রাইট।
hmm hmm.
about that, okay?
hmm
যে গভর্নমেন্টকে সে কিভাবে কন্ট্রিবিউট করতেছে, তার এই জিনিসটা, তার এই থেকে যাওয়াটা, তার এই ইন্টেনশনটা গভর্নমেন্টকে কিভাবে সাপোর্ট করে, that's I think the main point that the government considers here.
হুম Hmm hmm
So of course government চায় না যে এখন যদি কেউ A large number of people, they try to seek political asylum. Yes, it does.
Right.
It does. It does affect not the relationship, but the reputation.
Effect.
Okay, it does. Relationship, it depends with, yeah, relationship depends on it.
দেশীয় কমে যায়, ভিসা দিচ্ছে না, genuine নাকি ভিসা দিচ্ছে না।
Yes.
ওকে, এখন আমি সে একটা স্টুডেন্ট কেন স্টুডেন্ট ওয়ার্ল্ডে আসবে, অন্য কোথাও কেন যাবে?
<laughs> So একটা স্টুডেন্ট ও নাফিস তখন যেটা বললো যে অথেন্টিসিটি, রিলায়েবিলিটিটা হচ্ছে প্রথম জিনিস যে ওটা আসবে।
যে কোনো স্টুডেন্ট এজেন্সির জন্যই, একটা স্টুডেন্টের জন্যই এটা ভেরি ইম্পর্টেন্ট। কারণ হয়তো আমি আপনাকে বললাম হ্যাঁ হ্যাঁ হবে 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 সব কিছু দিয়ে, হ্যাঁ, কিন্তু নেওয়ার পরে জিনিসটা হলো না, আমার একটা হয়তো সার্ভিস ফি আছে, সব কিছু আছে, তো আমি আমারটা পেলাম, কিন্তু ওর জন্য এটা অনেক ক্ষতিকারক হবে যে ভবিষ্যতে সে যদি একটা রিলায়েবল একটা প্লেসে এবং হ্যাঁ ট্রাস্টওয়ার্দি একটা প্লেসে
একটা ট্রাস্টওয়ার্দি একটা প্লেসে যেতে চায়, ওদের
Right,
যদি না আসতে পারে, ভরসা একটা জায়গা, আপনি এখন এতগুলা আপনার ভবিষ্যৎটা, মানে যখন আপনি যাবেন অস্ট্রেলিয়ায়, আপনি তো
একটা ভরসার একটা জায়গা চায় আর কি।
true true.
পড়তে যাচ্ছেন, প্লাস আপনার ভবিষ্যতে অনেক কিছু ডিপেন্ড করতেছে। এখন আপনি যদি একটা ট্রাস্টওয়ার্দি জায়গায় না যেতে পারেন, এটা তো আপনার জন্য অনেক বড় একটা ইফেক্ট হয় না ক্যারিয়ারে বা সবকিছুতে। এখন আমি একরকম ভাবে বললাম, আপনি গিয়ে আরেক রকম ভাবে পেলেন, এটাও তো আপনার জন্য অনেক অনেক তখন মনে হবে আল্লাহ আমি তো বাংলাদেশেই ভালো ছিলাম, আমি কেন এখানে আসলাম, তাই না?
Right.
এখন এই জন্য আমরা সবকিছুই ওপেন কথাবার্তা বলি, ভালো খারাপ সবকিছুই বলি। এবং পেপার ওয়ার্কসও যদি এসে বলে আপনি শুরু করেন, আমি আইএলটিএস ব্যবস্থা করতে পারবো না, না ব্যবস্থা বলতে কোনো কথা নেই, তুমি ওইটা নিয়ে আসো,
নিয়ে আসো।
হ্যাঁ, সো ট্রাস্ট কেন?
এটাই তোমার ফার্স্ট প্রায়োরিটি। তো ওই জিনিসগুলো, হ্যাঁ,
হ্যাঁ, সেটাই। যেমন আপনি প্রথমে যেটা জিজ্ঞেস করলেন যে কতজন সোফার স্টুডেন্ট ইয়ে হয়েছে, অবভিয়াসলি রেপুটেশন, not anyone.
হুম হুম but এখন কিন্তু লাইক লাস্ট ফিউ মান্থস দেখলাম না যে চার পাঁচটা ইউনিভার্সিটি ওরা they limited some seats for Bangladeshis and
still we have 24 university with us, so we are, হ্যাঁ।
হ্যাঁ, না, এটা করছে ওরা, এটা ওরা করছে because it's all connected.
the financial terms, like কতটুকু কি লাগে।
ওদের ফিনান্সিয়াল, ওদের যেটা রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে যে আপনি যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন, it will vary according to the university tuition fees, যে ওদের প্রথম সেমিস্টার টিউশন ফিটা দিতে হয়, আপফ্রন্ট পে করতে হয়, health insurance coverage for the entire duration of the study. If it's a 3 years bachelor, you need to pay for 3 years health insurance. এটা তার সাথে হচ্ছে আপনার টিকিটের এক্সপেন্সটা যায়। এখন যেমন যেটা হচ্ছে, যেটা মাঝে মাঝে একটু ভ্যারি করে, যেমন এখন এই অ্যাসেসমেন্ট লেভেল চেঞ্জের কারণে যেটা হয় যে কিছু কিছু ইউনিট, শুধু not only assessment level চেঞ্জটা যখন হয়, এটা ডিফারেন্ট ডিফারেন্ট কারণে হয়, we'll come back to that. এই জিনিসটা যখন হয়,
Is is a drawbacks like এখন
well, drawbacks meaning it's you can look into a drawbacks for the people.
মানে for Bangladeshi students?
I would say for the opportunities, yeah, it's definitely not a good thing that I'm planning to go for university and then I'll drop out to a college or somewhere.
Right.
Yes, it is definitely a problem for them. It's definitely could be a drawback for the institutes, for the business. But at the same time, if you look into the brighter part or the main intention behind it, it will serve the purpose of getting the genuine students. Whoever will go there, they will genuinely go and study in that course that they are going in.
And will like Student World can help?
Yeah, help means like We can only ensure, okay, that we can only ensure. So this is what the government is trying to do, forcing the agents to ensure that you are sending me or you are bringing the genuine students.
Genuine student.
So if you are already doing that, there's nothing that you need to be worried about. Same as assessment level 1 and 3. If you are doing things right, it doesn't really affect you. It only affects to the people that, yeah.
Give me three reasons কেন স্টুডেন্ট ওয়ার্ল্ড বাংলাদেশে আসবে বাংলাদেশের ছেলেপেলেরা এবং কেন অস্ট্রেলিয়ায় আসলে যাবে পড়াশোনা করতে। তিনটা রিজন দেন আমাকে।
Sure.
আপনি তিনটা দেন, আপনি তিনটা দেন।
<laughs> You talk.
আপনি দেন, হ্যাঁ, কেন যাবে দেন আপনি, আর আপনি দেন যে তাহলে স্টুডেন্ট ওয়ার্ল্ডে কেন আসবে।
কেন যাবে? আচ্ছা, কেন যাবে?
আপনি তাহলে অস্ট্রেলিয়াটা দেন, অস্ট্রেলিয়া কেন যাবে?
বেটার Life definitely.
Better life.
আমরা অনেক জায়গায় ঘুরেছি, আমি বলতে পারবো যে একটা যদি বলে একটা মানে সিকিউরড লাইফ, যেটা ইজু মেনশন করলো প্রথমে, এবং নাইস কান্ট্রি, বিউটিফুল কান্ট্রি, এবং অপরচুনিটি অনেক আছে ওইখানে, এটার জন্য যাবে।
হুম হুম
দ্বিতীয় জিনিস, আমরা মুসলিম, তো আমরা সব জায়গায় গেলে খাবারটা হালাল খুঁজি, ওই জিনিসগুলো খুঁজি।
হুম রাইট,
তো ওইখানে এই জিনিসগুলা মানে আমি যে অনেক জায়গায় ঘুরলাম, তো ওইটাতে দেখা যাচ্ছে যে ওই দিক দিয়ে চিন্তা করলে যে অস্ট্রেলিয়া সব কিছু দিক দিয়ে আসলে খাবার আমাদের জন্য বা যে
অ্যাভেলেবল। ওকে,
They're very much multicultural.
কোনো, হ্যাঁ, multicultural,
great great.
Very much multicultural.
হ্যাঁ, আমি যেখানে আগে তো খুঁজি যে হালাল রেস্টুরেন্ট বা
very much multicultural country. হ্যাঁ।
Yeah, it's just an example. What she's
Muslim food.
এটা
trying to say that it's very much multicultural.
হ্যাঁ হ্যাঁ,
It's not only food,
হ্যাঁ,
right, yeah.
like, yeah.
হ্যাঁ, না, তিনটা, দুইটা দুইটা, হ্যাঁ, বাট দুইটা দুইটা, হ্যাঁ হ্যাঁ, দুইটা রিজন, হ্যাঁ, আর একটা থার্ড
not only, no, I'm not talking about only the Muslim thing, everything like 3 নাম্বার হচ্ছে
যে তারা তাদের স্কিলটা ভ্যালু করে, they value their skills.
ওইখানে Skill, they value স্কিল.
কাজ। ওকে,
তো আপনি যেটা বললো তখন এক্সাম্পল বললো যে আপনি কোন স্কিলে বা ওটার প্রায়োরিটি ওইখানে অনেক বেশি।
হুম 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 হুম
ওইখানে এমন না যে ওই বিগ বস হলো বা কোনো কিছু হলো, ওরকম কিছু না জিনিসটা।
হুম গ্রেট।
তো আপনি পাশ করার পরে বা মানে যেটা সবসময় এক্সপিরিয়েন্সটা দেখে যে ওরা কোথায় মানে কি ধরনের এক্সপিরিয়েন্স, মানে ওরা সব কিছুর দিক দিয়েই মানুষকে ভ্যালু করে ওই জায়গায়।
হুম হুম ভ্যালু করে, গ্রেট। তিন।
At least 90-95% of them, they come back to us for their next services as well, if not 100%. I don't have the data because I've only been there for 1.5 years, but আমরা হ্যাঁ, one is the service, definitely.
Okay, for the service one, হ্যাঁ, then
Second thing হচ্ছে যে ওদের অপশনটা অনেক ওয়াইড এখানে। Not only যে আমাদের ডিরেক্ট পার্টনারশিপ বা ডিরেক্ট পার্টনারশিপের অপশনটা অনেক বেশি থাকছে ওদের কাছে। We are not limited, we are not pushing them to go one of these three universities, okay? That's because I have a wide range.
না, we have plenty.
So the moment you step in and you say that where do we want to go, we ask them first that, okay, where do you want to go? What do you want to study? Because you tell me, we can give you a lot of options. So that's second.
choices, options, they have options.
They have options. Third thing is that their future supports, that we don't limit our services to send them overseas just for their study abroad and everything. That's not where it ends, okay? It's the beginning of their journey abroad. And we are with them from the beginning.
All the way that we can help them out to settle down with their guidance. Yeah, showing them the opportunities, whatever support they need, we do that.
Right.
Mostly the migration part.
Thank you ভাই, thank you Nafis ভাবি। আমরা শেষ করব, কিন্তু তার আগে আমি বলে দিই নাফিস ভাই কি যেন ওখানে বসে বসে দেখে আমার শো, কি দেখেন?
এই যে তুমি যে পেঁচাও কথাগুলো, পেঁচানোগুলা দেখি সবসময় বলে ও তো শুরু করলো, এবার এই একে পেঁচানো শুরু করলো, এবার ওকে পেঁচানো শুরু করলো। না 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 না, ভালো লাগে, সব ভালো লাগছে।
কি বুঝলেন শো দেখে?
মানে যেটা যেমন আমি তোমার সাথে গল্প করতেছি, আমি কিন্তু ক্যামেরার সামনে আসা মানুষ না।
হ্যাঁ,
আমি বলছি লাস্ট টাইম বলছি, আমি মানে একদমই না, আমি আমার নিজেকে কোন লেভেলে ফেলবো তাও জানি না, বাট আমি একদমই না ক্যামেরার সামনে।
হ্যাঁ, রাইট, হুম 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 রাইট,
No.
But যেমন তোমার সাথে আমি খুব মানে নর্মালভাবে কথা বলতে পারতেছি, হ্যাঁ।
লাইভলি।
তো এখন হয়তো তোমার কথা রাখার মানে কথা শেষ হওয়ার পর মনে হবে আর কি যে ও যে তিনটা কারণ বললো, আমি তো আরো সুন্দর সুন্দর কারণ বলতে পারতাম, কেন আমি
আমি অনেক কিছু বলতে পারতাম, right?
Yeah.
এগুলো বললাম, এগুলো তো কারণ না।
<laughs> No, that's okay. I think it's, yeah.
Okay,
যেটা আমার মনে হয় যে সবার মানে সুন্দর একটা কান্ট্রিতে Secure ভাবে থাকতে চায়, মানে সবকিছু অপরচুনিটি সমানভাবে, সবাই তো সবার সাথে ওইখানে ধরো মোটামুটি
of course, yeah. Hmm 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 hmm
ভালোই মানে কোঅপারেট করে।
হুম ফেসবুকে এরকম ঝগড়া নাই।
ঝগড়া বাবা সব জায়গায় আছে, হ্যাঁ, ওইটা থাকবে,
<laughs> It's everywhere.
ওটা
That's, look, I
ওইটা
বাঙালি।
mean, you can't change the mindset.
এটা বাঙালি না, সব দেশের, না না
You can migrate, you can change your lifestyle, you
Right,
না না না।
can't change your mindset. Yeah.
okay, anything you want to say? আমরা শেষ করি। Last words, any last words?
আপনারা আসুন আমাদের স্টুডেন্ট ওয়ার্ল্ডে এসে দেখুন আমরা কিভাবে সার্ভিস করছি এবং আপনাদেরকে কিভাবে সাপোর্ট দিচ্ছি।
<laughs>
ইনশাল্লাহ কমপ্লেন হবে না, ওইটা কমপ্লেন করার সুযোগ আপনাদের দেওয়া হবে না। তো আসুন, বসুন, আমাদের সিনিয়র কনসালটেন্টদের সাথে কথা বলুন, দেখুন আমরা কিভাবে আপনাদেরকে হেল্প করতে পারি। আর ইজু তো আছে, বাকিটা ইজু বলবে যে ও মাইগ্রেশনের সাইডে কোনো হেল্প করতে পারে কিনা ইন the future.
<laughs> হ্যাঁ। No, definitely. We are always there in Sydney to support you. Your post-arrival, any kind of migration support that you need, as well as admission, obviously. But at the same time, আমি যেটা বলতে চাই যে বাংলাদেশ, অস্ট্রেলিয়া যে জিনিসটা যে ওরা স্কিল শর্টেজের জন্য লেবার নেয়, same as the other countries. হ্যাঁ, অপরচুনিটির সিস্টেমটা একটু different, but it's not impossible. So all I would say যে আপনারা যারা মাইগ্রেট করতে চান, হ্যাঁ, Australia could be an option, but you just need to make sure যে আপনার সব পেপার ওয়ার্কসগুলো আছে, you have qualification, you have the evidence of your experience. That's where it makes a huge difference যে এভিডেন্স থাকাটা, যে আপনি যখন পেমেন্ট নিচ্ছেন, এখানে একটা কাজ করছেন, take it in your account, in your bank account on a regular basis. That helps a lot, okay? এটা একটা। আর একটা হচ্ছে language. If you can learn Japanese, man, I mean, I'm pretty sure the English could be easier than that. But I mean, with all due respect to all the languages, but I'm just saying যে I think the Englishটা একটু বেটার হবে।
English is right.
সো এইটা যদি ওভারকাম করা যেতে পারে, Australia has the door open. Okay, Australia has the door open. So there are opportunities and we can definitely work on that. So Like Nafis said, come to us, talk to us, see who we are, get a service, then you know.
অফিসের অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা হচ্ছে বনানীতে আহ্বান সেন্টার, কামাল আতাতুর্ক এভিনিউ, লেভেল 4। ওকে, আমার এখানে মেনশন করা থাকবে স্টুডেন্ট ওয়ার্ল্ড বাংলাদেশ, ওখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন ফেসবুক পেজটা। গাইস, thank you, খুব ভালো লাগলো, অনেক
Thank you. Thank you so much for
Thank you.
কথাবার্তা হলো, খুব ভালো লাগছে। Thank you student world, thank you.
Thank you, bye.
Thank you.